টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট। দেখো 2015 সাল, 17 সাল, 19 সাল, 21 সাল, আমাদের 23 সালে আসার পসিবিলিটি অনেক বেশি, যদিও 22-এ এটা এসেছে। দেখো এখানে দৃঢ় বস্তুর অবস্থান নির্দেশের জন্য 6টি স্বাধীনতা মাত্রা প্রয়োজন। কয়টি প্রয়োজন? 6টি স্বাধীনতা মাত্রা প্রয়োজন। মনে করো এইখানে আমরা একটা স্থির কাঠামো নিলাম বা রিলেটিভিটি, আপেক্ষিকতা তোমরা নিশ্চয়ই পড়েছো যে স্থানাঙ্ক, আরেকটা হলো স্থির স্থানাঙ্ক। মনে করো একটি স্থানাঙ্ক ব্যবস্থা, এটা স্থির কাঠামো, এই বিন্দুর সাপেক্ষে আরেকটি তুমি ব্যবস্থা নাও, আর এইটা হলো আমাদের গতিশীল স্থানাঙ্ক ব্যবস্থা। এইটার নাম কি? গতিশীল স্থানাঙ্ক ব্যবস্থা। এটা নাও এক্স, এটা নাও ওয়াই, এটা নাও জেড। দেখো এইখানে মাত্রা কয়টি হব? 1 2 3, 1 2 3। তাই বলা যায় স্বাধীনতার মাত্রা কয়টি? 6টি, 6টি। এটা একটু তুমি বই অথবা গাইড থেকে দেখে নিবা। দেখো এক্স ওয়াই, এখানে ওরা এক্স ধরছে, আর আমি কি ধরছিলাম? এক্স ওয়াই জেড ধরছিলাম। এখানে আমি কি ধরেছিলাম? এক্স ওয়াই জেড ধরছিলাম। দেখো তাহলে আমি যেগুলা ধরছিলাম এগুলো এখানে লিখে দিচ্ছি। দেখো কাঠামো, স্থির কাঠামো কি বলতো? এখানে X prime, Y prime, Z prime. গতিশীল এক্স ওয়াই জেড। এখানে স্থির কাঠামোতে কয়টি মাত্রা? 3টি। গতিশীল কয়টি? 3টি। মোট কয়টি? 6টি।